কোরবানির ঈদের 10 দিনের ছুটি শেষে আবারও প্রাণচাঞ্চল্য ফিরতে শুরু করেছে চট্টগ্রাম নগরীতে। 10 দিনের ছুটির শেষ দিনের নগরীর চিত্র এটি। বাড়ি থেকে ফিরে আসছেন হাজার হাজার চাকুরিজীবী। স্টেশন, বাস টার্মিনাল আর সিটি গেট এলাকাগুলোতে দেখা গেছে উপচে পড়া ভিড়। কিন্তু শহরে ফেরা এই জনস্রোতের সঙ্গে ফেরত এসেছে আরেকটি অদৃশ্য আতঙ্ক, করোনা ভাইরাস। চট্টগ্রামে করোনা আবারও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। গত এক সপ্তাহে নতুন শনাক্তের সংখ্যা দিনে দিনে বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এবারের ধরন আগের চেয়ে 5 গুণ বেশি মরণঘাতী। তবুও শহরের চিত্র বলছে অন্য কথা। রাস্তায় দেখা যাচ্ছে মুখে মাস্ক ছাড়া চলাফেরা করছে 99% মানুষ। নেই সামাজিক দূরত্ব, নেই কোনো সচেতনতা। গরমের অজুহাতে মাস্ক পরছেন না অনেকেই। সাধারণত মানুষের মুখে শোনা যাচ্ছে নানান রকম বাহানা। তাছাড়া করোনাকে ঘিরে নেই কোনো ভয় বা সচেতনতা।
মানুষে বলে করোনা আইছে, এখন আমরা তো মানে দিন মজুরি কামাই করে খাই, এখন মাস্ক টাস্ক আমরা পরিবর্তন, আমরা বাংলাদেশকে চালাই, এটার মধ্যে গরম বেশি, এটা না চালালে তো আমাকে পেট চলে না।
তেমন একটা তো আতঙ্ক দেখতে পাচ্ছি না সাধারণ মানুষের কাছে। সো এখন এটা আসলে দেখা যাক না কি হয়।
আর এখানে বাংলাদেশের সবাই মনে করেন চিন্তা করে যে রিক্সাওয়ালা, ইয়া সিএনজিওয়ালা, সিএনজি সব সৃষ্টিকর্তা যারা দেয় তারা এমনি দিবে করোনা।
এখন অতটা সচেতনতা আমাদের ভিতরে আসে নাই। এই গরমের মধ্যে মাস্ক পরিধান করা সম্ভব হচ্ছে না, কারণ অনেক গরম।
এদিকে চট্টগ্রামের জেনারেল হাসপাতাল ও বেসরকারি হাসপাতালগুলোতে ধীরে ধীরে বাড়ছে রোগীর সংখ্যা। ছুটি শেষে কর্মজীবন শুরু হলেও যদি এখনোই আমরা সচেতন না হই, তবে এর পরিণতি হতে পারে ভয়াবহ। News desk, Chattala24, Chattogram.